ধন্যবাদ সাদিয়া আফরিন। আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে দিতে চাই, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর এভার কেয়ার হসপিটালের ঠিক সামনে। আমার পেছনে যদি আমি দেখাই, আপনি দেখতে পাবেন যে প্রচুর পরিমাণের বিএনপির যে নেতাকর্মী তারা রয়েছেন, বিএনপির যে অঙ্গ সংগঠন, বিএনপির নানান সংগঠনের সদস্য তারা কিন্তু এসে জড়ো হয়েছেন। এবং যেমনটা আমরা সবশেষ জানতে পেরেছিলাম দুপুরে যখন ব্রিফিং হয় doctor A Z M Zahid Hossain, তিনি কিন্তু আমাদেরকে জানান যে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন, তাকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হবে এবং তার জন্যই কিন্তু আসলে এয়ার অ্যাম্বুলেন্স যেটি রয়েছে কাতারের আমিরের যেই রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স, তার মাধ্যমে ঢাকা থেকে তাকে আসলে কাতারে দুঃখিত ঢাকা থেকে লন্ডনে স্থানান্তর করা হবে এবং এই প্রক্রিয়াটি সম্পন্ন হবে আজ মধ্যরাত এবং মধ্যরাত কিংবা আগামীকাল ভোর সকালের মধ্যে। এবং রাত যত বাড়ছে এখানে ভিড়টাও কিন্তু আসলে তত বাড়ছে। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম এখানে আসলে কেন তারা ভিড় করছেন, তারা আসলে তাদের চাওয়াটা কি। আমি যদি একটু আপনার সাথে দর্শকদেরকে আপনার মাধ্যমে যদি দেখাতে চাই, এখানে আমার সাথে আছেন একজন যাত্রাবাড়ি থেকে আগত বিএনপির একজন সমর্থক জনাব শাহজাহান, তার কাছে একটু জানতে চাই যে তাকে আসলে এখন উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেয়ার জন্য আসলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে তারপরেও আসলে আপনারা এখানে একত্রিত হয়েছেন, কি উদ্দেশ্যে আসলে আপনারা একত্রিত হয়েছেন?
ধন্যবাদ ভাই বাংলাদেশ বিটিভি আমাকে এই প্রশ্নটি করার জন্য। আমি ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদায়ের পর গৃহিণী থেকে এই বাংলাদেশের মানুষের অধিকার নিশ্চিত করার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য রাজনীতির মাঠে এসে নয় বছর স্বৈর শাসনে যে নির্যাতনের শিকার হয়েছিল আমার নেত্রী, এরপরে একানব্বইতে বাংলাদেশের ক্ষমতায় এসে এ বাংলাদেশের জনগণের জন্য তার সকল কিছু উজাড় করে দিয়েছেন। গত সতেরো বছরে আমার নেত্রীকে যেভাবে তিলে তিলে হত্যার অপচেষ্টা করেছে, কারাবন্দী করেছে, সন্তানকে হত্যা করেছে, অপচিকিৎসা দিয়ে মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে গেছে, আজকে তার প্রমাণ আমার নেত্রী অসুস্থ, আবেগ আবেগ প্লুত হয়ে গেছি এক নজর দেখার জন্য। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের সভাপতি, আমি আমার নেত্রীকে এখন বিদায় দেব, আমার অন্তর মানতেছে না, আমি এক নজর দেখতে ছুটে এসেছি। আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আমার নেত্রী সুস্থ হয়ে আমার এখানে আসেন, এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করেন, এদেশের মানুষের অধিকার সুনিশ্চিত করেন। আজকে আমি বাংলাদেশের সকল জায়গায় আমার নেতাকর্মীদেরকে বলবো, সকল মানুষকে বলবো আমার নেত্রীর জন্য দোয়া করতে। আমার নেত্রীর অবস্থা সংকটাপন্ন, আমার নেত্রী যেন এদেশের মানুষের জন্য করেছে, আপনারাও তার জন্য দোয়া করেন। এ বলে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। সাদিয়া, যেমনটি দেখছিলেন যে তিনি কিন্তু আসলে তার নেত্রী নিয়ে আসলে কথা বলতে যেয়ে যে আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়েছে, এটা শুধুমাত্র তার একার আসলে প্রতিক্রিয়া নয়, এমন এখানে শত শত নেতাকর্মী রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলেছি, তারা ঠিক একই অনুভূতি তাদের মধ্যে লালন করেন তাদের নেত্রীকে নিয়ে, যেই আপোষহীন নেত্রী বলে আমরা যাকে চিনি, যিনি আসলে তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় কিন্তু আসলে এই রাষ্ট্রের গঠনে তিনি আসলে দিয়ে গিয়েছেন। আজ যখন এই একটা ক্রান্তিকাল আসলে সময় একটা চলছে, সেই সময় তারা কিন্তু হাল ছাড়ছেন না, তাদের নেত্রীর জন্য প্রার্থনা করছেন। আপনি জানেন, আপনার মাধ্যমে দর্শককে জানিয়ে দিতে চাই যে আগামীকাল বিএনপির পক্ষ থেকে সারা দেশের বিভিন্ন জেলায় কিন্তু জুমার পরে প্রার্থনা এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এছাড়াও অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের জন্য মন্দির, গির্জা, প্যাগোডা, সেখানেও কিন্তু আসলে দোয়া এবং প্রার্থনা চলবে, এমনটাই আমরা জানতে পেরেছি। এবং শুধুমাত্র যদি বলি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা ছুটে এসেছেন, তাহলে আসলে কম হয়ে যায়, কারণ আমার সাথে কথা হয়েছে আরও একজনের, তিনি আসলে শুধু লন্ডন থেকে এসেছেন, বিএনপির লন্ডন শাখার তিনি সভাপতি, তার সাথে আমি কথা বলেছিলাম। তিনি বলছিলেন যে আসলে কি আবেগঘন মুহূর্ত আসলে তার এই রাজনৈতিক সময়টাকে নিয়ে আসলে রয়েছে। আপনার কাছে আসলে জানতে চাই, বেগম খালেদা জিয়া, তার তো আসলে একটা লম্বা রাজনৈতিক একটা ক্যারিয়ার রয়েছে, এবং এই যে রাজনৈতিক একটা প্রতিকূলতার মধ্য দিয়ে যে সংগ্রাম করে তিনি এগিয়ে গেছেন, তার এই রাজনৈতিক যে জীবন, সেখান থেকে আসলে কোন জিনিসটা আপনাকে অনুপ্রাণিত করে, কি কারণে আপনি দলের সাথে এখনো ওতপ্রোতভাবে জড়িত আছেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বাংলাদেশ টেলিভিশনকে। আসলে বাংলাদেশের জন্মের সাথে আমাদের এই নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্পৃক্ততা, উনার ত্যাগ এবং তিতিক্ষা সেই নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে শুরু হয়েছে এবং আজ পর্যন্ত চলতেছে। উনি বাংলাদেশের নেত্রী নন, উনি বিশ্ব নেত্রী।
দর্শক, বেগম খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ তথ্য জানাতে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী গোলাম মর্তুজা।